সুপ্রভাত বন্ধুরা, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আমরাও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করবো তোমরা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবে। বসে পড়েছি, এই যে দেখো ঘ্যাটকোল কাটবো বলে। তো ঘ্যাটকোলটা আজকে রান্না করব, কালকে তুলে রেখেছিলাম। মাছ দিয়ে না একটু জিরে ফোড়ন দিয়ে, একটু সর্ষে, একটু কাঁচা লঙ্কা, একটু রসুন দিয়ে না সুন্দর করে বাটা করলে এত ভালো লাগে খেতে, মনে হয় অন্য কিছু আর খাবোই না। তো আজকে আর কি এটাই করবো, কারণ কালকে বিকালে যখন কাজ করছিলাম বাগানে, তো এই ঘাটকোলগুলো দেখলাম বেশ বড় হয়ে গেছে, তো ওইগুলো তুলে নিয়ে এসেছিলাম। সঙ্গে নিয়ে এসেছিলাম তেলা কচু শাক, তো সেটাও রান্না করব। ঘ্যাটকোলটা তুলছি আর তুলে নিয়ে এসেছি বেশ কিছু বেগুন। তো বেগুনগুলো করব নিম পাতা দিয়ে ভাজি, আর ঘ্যাটকোল বাটা করব একটু মাছ দিয়ে, তার সঙ্গে হচ্ছে তেলাকচু রান্না করব। আর এই দেখো সমস্ত সবজি এখন এই যে ঘরে নিয়ে যাচ্ছি, সবগুলো তো আজকে রান্না করব না, যেগুলো করবো সেগুলো তো করবো, বাকিগুলো ফ্রিজে রেখে দেবো। তো গরম জলটা খেয়ে নিয়েছি। সকালবেলায় আজকে বৃহস্পতিবার বলে সকাল সকাল কিন্তু পুজোটা দিয়ে নিচ্ছি। তো আজকে সকালে চা খাইনি, বৃহস্পতিবার বলে সকাল সকাল পুজো করবো বলে কিন্তু চা আর আজকে খাইনি। বৃহস্পতিবারের দিনটা সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেল না, অনেকটা ভালো লাগে জানো তো, মানে মনে হয় যেন কাজ অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। তো আমি রান্নাঘরটাকে এখন একটুখানি ধূপ দেখিয়ে নিয়ে যাচ্ছি, সমস্ত ঘরে একটু ধূপ দেখাচ্ছি।
तुम लोग के दम पर तुमने हमें बहुत डराया। आज दिन कौन सा है? आज तो फ्राइडे है। <laughs> तुम लोग बच गए क्योंकि फ्राइडे को मैं किसी के हाथ नहीं उठाता।
ঘাটকোলটা দেখো এখানে বসিয়ে রেখে গেছিলাম টাইমার দিয়ে, তো এটা সেদ্ধ হয়ে গেছে, এটা তুলে জল ঝরিয়ে নেবো এখন, আর রান্নাবান্নাগুলো শুরু করব। তো এখন দেখো মাছটাকে কেটে এই যে ভাজি করতে বসিয়ে দিচ্ছি।
আর মাছগুলোকে ছোটো ছোটো করে কেটেছি, কারণ না বড় বড় মাছ আমার একদম ভালো লাগে না, ভেতরটায় কাঁচা কাঁচা কেমন থেকে যায় ভাব। তো সেই জন্য মাছগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এটাতে ভাজাও হয় খুব ভালো আর দ্রুত রান্নাটাও হয়ে যায়। তো এখন দেখো এই যে উচ্ছে দিয়ে আলু দিয়ে এই যে মাছের ঝোল করব, আর করবো তেলাকচু শাক, সেটা তো কাটতে হবে, এখনও কাটা কমপ্লিট হয়নি। তো ঘ্যাটকোল বাটাটা আর কি ওইটাকে বসিয়ে দিয়ে তারপর আমি তেলাকচুটা কেটে নেব। আর আজকে পড়ানো ছিল, পড়িয়েই উঠলাম, পড়িয়ে উঠেই কিন্তু কাজকর্ম করছি। তো সবাই তোমরা একটু একটু করে আমাকে সাপোর্ট করছো, একটু একটু করে তোমাদের ভালোবাসা আর সহযোগিতায় আমার এই ছোট্ট পরিবারটা ধীরে ধীরে বড় বড় আর কি হয়ে উঠছে। জানি খুবই সামান্য সদস্য আছে, তবে আশা করি একদিন আমার চ্যানেলটাও তোমাদের সহযোগিতায়, তোমাদের ভালোবাসায় অনেক অনেক দূর এগিয়ে যাবে, অনেক পথ পাড়ি দেবে। তো দেখো এখানে যে ঘ্যাটকোল বাটাটা করছি, কী কী দিয়ে, রসুন দিয়ে, কালো কালো জিরে না, জিরে, কাঁচা লঙ্কা আর মাছটাকে দিয়ে ঘ্যাটকোলটাকে একটু নাড়াচাড়া করছি। সঙ্গে দেবো একটু হলুদ আর লবণ, এটা দিয়ে নাড়াচাড়া করবো। আর মাছটাকে কিন্তু একদম কী বলবো একটু ভেঙে চুরে এর সঙ্গে মিশিয়ে নেবো, তাহলে না ঘ্যাটকোল বাটাটা খুব সুন্দর ফ্লেভার আসে। আর সর্ষেটা আমি ফোড়ন দেবো না, সর্ষেটা কিন্তু এর সঙ্গে কাঁচা অ্যাড করে নিয়ে তারপর বেটে নেব। তো তোমরা যদি কেউ ঘ্যাটকোল খেতে ভয় পাও, এইভাবে কিন্তু একবার ঘ্যাটকোল খেয়ে দেখো, খুব সুন্দর লাগে গো ঘ্যাটকোল খেতে। কখনো কখনো একটু গলা ধরা ভাব আসে, তো একটু লঙ্কা বেশি দিলে আর একটু সর্ষে দিলে না এই মানে গলা ধরার ভাবটা কেটে যায়। তো এইভাবে একবার খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে, মনে হবে যেন বারবার খাই। তো এখানে কিন্তু আমি তেলাকচু শাকটাকেও দেখো বসিয়ে দিলাম। অল্প একটু শাক দিয়েছি, আর কারণ মেয়েরা খাবে কি খাবে না ঠিক নেই। তো রান্নার পর এত ভালো হয়েছিল না খেতে, কী বলবো, তেলাকচু শাকটা সত্যি খুবই ভালো হয়েছিল। আর মেয়েরা তো বলছে মা এত ভালো লাগছে, কী শাক এটা রান্না করেছো তুমি? তো আমি বললাম তেলাকচু শাক এটা। তো বললো এই শাকটা খাওয়া যায়? আমি বললাম হ্যাঁ, এটা খাওয়া খুবই উপকারী, এটা খাওয়া যায়। লোকে এখন খায় না, অনেক রকম নতুন নতুন দামি দামি সবজির আর কি পাল্লায় পড়ে লোকে এই ধরনের গ্রাম বাংলা হারিয়ে যায় এই সবজিগুলো না খেতে ভুলে গেছে। কিন্তু সত্যি কথা বলতে এই সবজিগুলো না একটা ভেষজ গুণ আছে জানো তো। আর এই গরমের সময়টা, এই সিজনটাতে এইটা কিন্তু খাওয়া খুবই উপকারী। তো ঘ্যাটকোল বাটাটা এত সুন্দর হয়েছিল। সঙ্গে দেখো এই যে গাছের থেকে যে বেগুন এনেছিলাম সেইগুলো কিন্তু ভেজে নিলাম। আর এবার করব হচ্ছে নিম পাতা আর কি ভাজি। তো নিম পাতাটাকে এরকম জল দিয়ে ধুয়ে রেখেছি। আর নিম পাতাটা না শুকনো খোলায় ভাজলেই বেশি ভালো হয়, তবে আমার হাতে এখন সময় নেই বলে আমি তেলের মধ্যেই কিন্তু বসিয়ে দিলাম। আর চার পাঁচ মিনিট এরকম করে নাড়াচাড়া করে নেওয়ার পর কিন্তু একদম মানে এত সুন্দর হয়, এত ক্রিস্পি হয় নিম পাতাটা যে খেতে সত্যি খুব ভালো লাগে। আর আমরা কিন্তু মাঝে মধ্যে কিন্তু নিম পাতা বেগুনটা খাই ভাতে, প্রথম পাতে। তো তোমাদের দাদা একটা থালায় আর কি মাখিয়ে নেয়, সেটার থেকে সবাই খাই। তারপর আবার সবাই অন্য অন্য থালায় যার যার থালায় শেষে খাবার খাই। তো আমার মেয়েরাও কিন্তু একটু সুন্দর করে মাখিয়ে দিলে খায়। তো দেখো আমাদের রান্নাবান্না কমপ্লিট। এই যে আমরা এখন খেতে বসবো সবাই মিলে। তোমার দাদা দেখো এখানে একটা থালাতে সমস্তগুলো মাখা করছে, একটু লঙ্কা বেশি দিয়ে মাখলে সত্যি ভালো লাগে। ছোটো মেয়ে খেতে পারে না ঝালের জন্য, তবে আমার বড় মেয়ে, আমি আর তোমার দাদা কিন্তু খাই। তো মাখিয়ে গ্রাস পাকিয়ে সবাইকে দেয়, আর আমরা ওই একটা থালাতে তিতো খাই, তারপর সবাই আলাদা আলাদা থালাতে কিন্তু নিজেদের ভাতটা খাই। তো খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু একটু রেস্ট করবো, কারণ সকালবেলায় উঠেছি, উঠে পড়িয়ে সংসার সমস্ত কাজবাজ করে না একটু বিশ্রামটা দরকার হয়ে। তো একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে কিন্তু কাজবাজ করেছি, হাঁসেদের খাবার দেয়া, পেছনের ঘর ঝাড় দেয়া, থালা বাসন ধোয়া, সমস্ত কাজকর্ম করেছি। আর এখন এসছি ঘরের সামনে, দেখো এখানে এই যে আমার এই কেষ্ট ফুল গাছে না কত রকম কালারের ফুল ফুটেছে। তো মেয়েকে সেটাই বলছি, দেখ বাবাই কত সুন্দর ফুল ফুটেছে, কত রকম কালার দেখ, একটাতে হলুদের মধ্যে আর কি পিঙ্ক কালার, আর একটা পিঙ্কের মধ্যে হলুদ কালার, এত কালার কম্বিনেশান যে হয়েছে এই যে গাছগুলোতে, আমি সত্যি দেখে অবাক, আমার ভীষণ ভালো লাগছে দেখতে। তো মেয়েকে বললাম বাবাই আয় দেখে যা, এই যে একটাতে পিঙ্কের মধ্যে ইয়েলো আর একটা আছে ইয়েলোর মধ্যে পিঙ্ক, এত সুন্দর কালার ভ্যারাইটি হয়েছে, মানে কি বলবো। তো এই যে ফুলগুলো তুলে নিয়ে ঘরে যাব। আর সকালে সে যে খেয়েছি না, দুপুরবেলা আর খাওয়া দাওয়া করিনি। তো তোমার দাদা এখন স্নান করছে, স্নান করে এলে আমরা এই সন্ধ্যার দিকে এখন বসবো খেতে। এখন দুপুরে খাওয়া খেতে আজকে সত্যি দেরি হয়ে গেল, কাজকর্মগুলো করতে করতে হাঁসদের খাবার খেতে দিতে, তারপর টুকটাক কয়েকটা গাছের পাড়া চারা টারা লাগালাম, যেহেতু শীতের মানে শীত বলছে এখন বর্ষা এসে গেছে, তো কয়েকটা চারা লাগিয়ে টাগিয়ে এই যে এসে এখন একটু আর কি তোমার দাদার জন্য ওয়েট করছি, ও এলে আমরা এই বিকাল হয়ে গেছে যে খেতে, রাত্রে আজকে না আর খাওয়া হবে না, রাত্রে রান্নাও হবে না আজকে, জানো তো। তো রাত্রে ভাবছি একটুখানি আলু কাবলি মতো করব, তো মটর ভেজানো আছে ফ্রিজে, ওইটা সেদ্ধ করে আলু দিয়ে আর অন্য অন্য আর কি স্যালাড মতো দিয়ে সব কিছু করে কেটে সুন্দর করে রাত্রে একটা আলু কাবলি মতো করব। তো দেখো কত রকম ভ্যারাইটির ফুল, এই ফুলগুলোকে সাজিয়ে রাখলে না কত সুন্দর দেখাবে, তাই না বলো? তো চলো তাহলে ঘরে যাই, এখন সন্ধ্যা হয়ে আসছে, তো কাজকর্মগুলো গুছিয়ে নিই। তার এই ঘ্যাট করে যে কি বৃষ্টি গন্ধ, ওইটা ফেলে দিয়েছি। তো দেখো এখন রাত্রে আর কিছু করিনি, এই যে এইটাই করছিলাম, এই যে আলু কাবলির মতো করছিলাম। স্প্রাউটস ভিজিয়েছিল মেয়ে, সেইটা দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। খুব ভালো হতো একটু শসা আর একটুখানি টমেটো থাকলে, যদিও সেটা নেই এখন, তবে খুব ভালো লাগছিল, খারাপ লাগছিলো এমনটা নয়। একটু বাদামও দিয়েছিলাম, সকালের বাদামগুলো যেগুলো আমার খেতে মনে ছিল না, সেই বাদামগুলো, ভেজানো বাদামগুলো কিন্তু এর সঙ্গে দিয়ে দিয়েছি। তো লেবু দিয়ে দিয়েছি, এত ভালো হয়েছে খেতে, তো সে বলার কথা না। হঠাৎ মনে পড়েছে বৃষ্টি তো পড়ছে, তাহলে জামা কাপড় কি তুলতে ভুলে গেছি, সেটা বড় কথা নয়, একটাকে দুটো জামা কাপড় আছে। মেন কথা হচ্ছে মেয়ের জন্য দুপুরবেলায় মানে বিকালবেলা ঘুম থেকে উঠে যে মাটির জিনিসগুলো বানিয়েছিলাম সেগুলো ভিজে না যায়, যদিও শেডের নিচে ছিল, তবুও গিয়ে একবার না দেখে না শান্তি পাচ্ছিলাম না। তো সবাই মিলে খাওয়া দাওয়ার পর যখন মনে পড়লো সবাই মিলে দেখো ছাদে দৌড়েছি যে দেখি খেলনাগুলোর কী অবস্থা হলো, বৃষ্টিতে আদৌ ভিজে যায়নি তো, কি অবস্থা কিচ্ছু বুঝতে পারিনি, এত বৃষ্টি হয়ে গেল। কি আমাদের মাটির জিনিসপত্র কি হাল, ছোট ভেজে নিয়ে যাক।
এটা কি জিনিস?
থাক থাক থাক,
এইটা এটা বালতি, এটা
এটা হাঁড়ি, এটা
নষ্ট
এটা হাঁড়ি, এটা
বালতি,
হয়ে যাবে ওখানে, রেখে দে রেখে দে।
বালতি, এটা ঢাকনা।
এটা বালতি বানিয়েছি আমরা।
বাবা থালা এই যে
হাত দিবি না ওটায়, হাত দিস না, হাত দিস না।
কাত হয়ে গেছে ছোট, কাত হয়ে গেছে, দাঁড়া।
রেখে দে ওখানে, ওখানে থাকবে, ওখানে রাখ তুই।
এটা হচ্ছে ঢাকনা, হাঁড়ির ঢাকনা, এটা একটু বড় হয়ে গেছে, কেটে ঠিক করব।
আমার জিনিসগুলো একটু ধরো।
এটা হচ্ছে গ্লাস, এটা হচ্ছে বালতি, এটা হচ্ছে ছোটু বাটি বানিয়েছে, শেপ দিয়ে দেবো আমি পরে।
পা ধুয়ে দিয়ে।
গামলা আর কি যাকে বলে। এইগুলো কি প্লেট।
এইটা দিয়ে বাচ্চার জন্মদিন সেলিব্রেট করবো।
আচ্ছা এটা সুন্দর পট, এটা খুন্তি।
এটার উপর আমি
কড়াই কোথায় ছোটু?
করাইছি
এই যে আমাদের কড়াইটা, এই যে মাটিটা একটা নরম, খুব ভালো হয়নি, তবে যা হয়েছে আমার মেয়ে খেলতে পারবে।
এই কয়লাগুলো দিয়ে জ্বালাবো।
দেখো আমাদের কত কত মাটির জিনিসপত্র।
আমি সবাইকে খাবো। এটা গ্লাস, আম বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে না কোনটা কে বানিয়েছে। এটা মা, এটা আমি বানিয়েছি। এটা
ছোটটা বেশি ভালো হয়েছে তাই না? দেখি
এটা আমার।
ছোটটা বেশি ভালো হয়েছে, আমারটা
লেগে গেছে।
যাক ভাগ্যিস বৃষ্টিতে ভেজেনি, কারণ জোরে বৃষ্টি হলে ভিজে যেত। আর ছোটো মেয়ে এত জোরে কান্না শুরু করতো যে সত্যি আমার নিজেরই খারাপ লাগতো, হয়তো একটু সামান্য ভুলের জন্যে এত বড় ক্ষতি হতো, মেয়েটার মনটা খুব খারাপ হয়ে যেত। যাক এরা মানে এই যাত্রায় সত্যি বেঁচে গেছি যে অল্পের জন্যে হলেও কিন্তু মেয়ের খেলনাগুলো রক্ষা পেয়েছে। তো দেখো আমার লাউটা ভিজে একদম টপ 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 করে জল পড়ছে, আর অনেকগুলো লাউই আছে গাছে, তো এইটা সামনে ছিল বলে এইটা দেখালাম।
জামা কাপড় আমি জামা কাপড় তুলিনি, বৃষ্টি হবে বুঝতে পারিনি, তবে মেয়ের প্যান্ট
এই যে একটা মাত্র নাইটি ছিল আর মেয়ের দুটো প্যান্ট ছিল, ওই জন্যে না আজকে একদম মনে ছিল না, কারণ তার আগেই বিকালবেলা সমস্ত জামা কাপড় তুলে নিয়ে গেছি, তো ওই জন্যে মনে ছিল না।
বৃষ্টি পড়ছে।
তো এলাম যখন এই দুটো নিয়ে যাচ্ছি। আর চলো আমার বৃষ্টি ভেজা এই যে বাগানের কি দারুণ লাগছে মাধবীলতাগুলোকে।
চলো, অনেক রাত হয়ে গেছে, দশটা বাজে।
তো বন্ধুরা আজকের মধ্যে এখানে টাটা করছি, সবাই খুব ভালো থাকো।